সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকের পবিত্র বচন গীতসংহিতা বিরানব্বই অধ্যায়। সদাপ্রভুর স্তব করা, হে পরাৎপর, তোমার নামের উদ্দেশ্যে সঙ্গীত করা উত্তম। প্রাতকালে তোমার দয়া ও প্রতিরাত্রে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। দশতন্ত্রী ও নেবল যন্ত্র সহকারে, গম্ভীর বীণাধ্বনি সহকারে। কেননা হে সদাপ্রভু, তুমি আপন কার্য দ্বারা আমাকে আহ্লাদিত করিয়াছ। আমি তোমার হস্তকৃত কার্য সকলে জয়ধ্বনি করিব। সদাপ্রভু, তোমার কার্য সকল কেমন মহৎ, তোমার সংকল্প সকল অতি গভীর। নরপশু জানে না, নির্বোধ ইহা বুঝে না। দুষ্টগণ যখন তৃণের ন্যায় অঙ্কুরিত হয়, অধর্মাচারী সকলে যখন প্রফুল্ল হয়, তখন তাহাদের চির বিনাশের জন্য সেইরূপ হয়। কিন্তু সদাপ্রভু, তুমি অনন্তকাল ঊর্ধ্ববাসী। কেননা দেখো তোমার শত্রুগণ, হে সদাপ্রভু, দেখো তোমার শত্রুগণ বিনষ্ট হইবে, অধর্মাচারীরা সকলে ছিন্ন ভিন্ন হইবে। কিন্তু তুমি আমার শৃঙ্গ গবয়ের শৃঙ্গপথ উন্নত করিয়াছ। আমি নবতৈলে অভিষিক্ত হইয়াছি, আর আমার চক্ষু আমার শত্রুদের দশা নিরীক্ষণ করিয়াছে। আমার কর্ণ আমার বিরোধী দুরাচারগণের দশা শুনিতে পাইয়াছে। ধার্মিক লোক তাল তরুণ ন্যায় উৎফুল্ল হইবে, সে লিবাননের এরস বৃক্ষের ন্যায় বাড়িবে। যাহারা সদাপ্রভুর বাটিতে রোপিত, তাহারা আমাদের ঈশ্বরের প্রাঙ্গণে উৎফুল্ল হইবে। তাহারা বৃদ্ধ বয়সেও ফল উৎপন্ন করিবে, তাহারা সরস ও তেজস্বী হইবে।
তদ্বারা প্রচারিত হইবে যে সদাপ্রভু সরল, তিনি আমার শৈল এবং তাহাতে অন্যায় নাই। আমিন, হালেলুয়া। ঈশ্বর এই বাক্যের দ্বারা সবাইকে আশীর্বাদ করুক। আমিন।